আসসালামু আলাইকুম, আমি আকাশ, মিরপুর থেকে আসছি। শাহিন ভাইয়ের একেবারে 3-6 মারবো ইনশাআল্লাহ।
প্রথম বল রান আপের জন্য দৌড় দিচ্ছেন, ব্যাটসম্যান প্রস্তুত, মিস টাইমিং। দ্বিতীয় বলের জন্য ব্যাটসম্যান প্রস্তুত, রান আপ নিচ্ছেন বলার, আরেকটি মিস টাইমিং এবং ছক্কা হলো না। 4 বলে 3টি ছয় প্রয়োজন। তৃতীয় বলের জন্য ব্যাটসম্যান প্রস্তুত, রান আপের জন্য দৌড় দিচ্ছেন, বল করলেন, তৃতীয়টিও মিস টাইমিং। 3 বলে প্রয়োজন 3টি ছয়। এই বলে যদি মিস করে তাহলে 3-6 চ্যালেঞ্জে জিতে যাবে আমাদের শাহিন ভাই। বোলিং করছেন, মিস টাইমিং এবং জিতে গেলেন শাহিন ভাই। সাধারণ বল করেছেন শাহিন ভাই।
আজকে 3-6 আমাদের ধারাভাষ্যে ছিলেন, ভাইয়ের নাম কি?
সাকিব।
ভাইয়ের পরিচয়টা দেন।
আমার নাম মাইনুল ইসলাম সাকিব, আমি ভূগোল ও পরিবেশ বিভাগের অধ্যয়নরত আছি দ্বিতীয় বর্ষে ঢাকা কলেজে।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।